Hello friends, welcome to the new episode of my channel. আমি Prince এবং এখন কথা বলবো একটা ব্যাপার নিয়ে বেসিক্যালি, এবং আমার মনে হলো এটা নিয়ে কথা বলা খুবই দরকার। তো দেখুন, Dunki রিলিজ করছে 21 তারিখে এবং সেটা অ্যাডভান্স বুকিং দুর্দান্ত, এবং SRK এই বছর যা গেছে দু দুটো হিট অলরেডি দিয়ে দিয়েছে, যা করেছে ইন্ডাস্ট্রির জন্য সেটা বিরাট কিছু। তো SRK সত্যি কথা বলতে গেলে হারানোর মতো বিরাট কিছু ছিল না। মানে Dunki যদি আজকে ফ্লপ হয়েও যায়, আমি কথা কথা জানি হবে না, কোনোভাবেই পসিবল নয়, ফ্লপ হওয়া জাস্ট ইম্পসিবল। যদি হয়ও আমার মনে হয় না SRK এই বছর কোনো অংশে খারাপ হয়ে যাবে, কারণ SRK এই বছর যা করেছে অনেক অভিনেতা সারা জীবনে কেরিয়ারে এমন ঘটনা ঘটাতে পারেনি। তো SRK এই বছর হারানোর কিছু নেই আলটিমেটলি বলতে গেলে। এবার তা সত্ত্বেও আমি যদি দেখি SRK production house no sharing পলিসিতে কাজ করছে। একটা বড় ক্ল্যাশ হবে তার আগে থেকে জানতো, খুবই বড় ক্ল্যাশ। একদিকে আসছে Salaar, একদিকে রয়েছে Dunki. আমি গোটা ভারতের কথা বলছি, বাংলাতে তো আরও বড় ক্ল্যাশের সম্মুখীন হচ্ছে Salaar, Pradhan, Kabuliwala ইত্যাদি নানা রকম সিনেমা তো আরও রয়েছে। কিন্তু এই সবের মাঝখানে যেটা শোনা যাচ্ছে যে SRK production house মানে সমস্ত জায়গায় গোটা ভারতে নো শেয়ারিং পলিসি সিঙ্গেল স্ক্রিনের ক্ষেত্রে অ্যাপ্লাই করছে। মানে যেখানে Dunki যে সমস্ত সিঙ্গেল স্ক্রিনে নেওয়া হবে সেখানে কোনোভাবেই অন্য কোনো সিনেমাকে শো দেওয়া যাবে না। আমার কথা হচ্ছে এই জিনিসগুলো কেন? আমি জানি আমার চ্যানেলে SRK একটা ফ্যান ফলোয়িং রয়েছে, তারা SRK আমার চ্যানেলে ভিডিও দেখে, কিন্তু দেখুন সত্যিটা বলতে আমার কোনো দ্বিধা নেই। আমি সারাদিন SRK নিয়ে অনেক ভিডিও করছি, পজিটিভ কথা বলছি, কিন্তু এই জিনিসটা আমি একমত নই। কারণ আমি দেখেছি বাংলাতে, এটা একটা ছোট্ট উদাহরণ আমি দিচ্ছি, আগের বছরেরই ব্যাপার, রাবণ বা কিসমিসের সময় একটা বড় ক্ল্যাশ হয়েছিল, Dev ভার্সেস জিৎ, দুই সমান প্রতিপক্ষের লড়াই। সেখানে আমি কোনোভাবেই দেবদা বা জিৎদাকে এই জিনিসটা করতে শুনিনি, শেয়ারিং পলিসি করতে। অথচ জিৎদার তখন কেরিয়ারে একটা ফেরার কামব্যাকের ব্যাপার ছিল, জিৎ চাইলে একটা নো শেয়ারিং পলিসি করতে পারতো। আবার দেবদা অপরদিকে একজন বড় সুপারস্টার, তার সিনেমাটা পিওর মাস মুভি ছিল, অন্যরকম সিনেমা ছিল, সেও একটা বড় এরকম নো শেয়ারিং পলিসি চালাতে পারতো, কারণ তার প্রিভিয়াস সিনেমা বড় হিট ছিল। কিন্তু তাও কিন্তু সেই জিনিসগুলো করেনি। সেখানে SRK বছরে দু দুটো যখন বড় হিট দিয়ে দিয়েছে, তাহলে এতটা ইনসিকিউরিটি কেন যে আমার যদি এই সিনেমাটা একটা হলেও যদি কম শো পেয়ে যায়, যদি ওই হলে তিনটে শো আমি না পাই, যদি তিনটে শো ভাগাভাগি হয়ে যায়। আপনারা মন থেকে বলুন তো, SRK যারা ফ্যান্স তারাও মন থেকে বলুন তো, যদি 3000-এর জায়গায় Dunki আজকে 2000টা শো পায়, খুব কি বড় ক্ষতি হবে? হ্যাঁ, সিনেমাটা হয়তো 1000 কোটি হয়তো কালেকশন করতে পারবে না, সিনেমাটা তো 500-600 কোটি কালেকশন করবে, কিন্তু সেটা কি কোনো অংশে কম? সেটা কি অন্য হিরোটা এসেই করে দিয়ে যাচ্ছে? দিচ্ছে না। SRK এবছর দু দুবার এই খেলা দেখিয়েছে। তাহলে এই সিনেমাটার ক্ষেত্রে ক্ল্যাশে এসেও এই যে জিনিসটা, এটা আমি কখনোই মেনে নিতে পারছি না। গোটা ভারতবর্ষে আজকে Salaar-এর হাইপ তুলনামূলকভাবে কম, আমি নর্থ ইন্ডিয়ার কথা বলছি। তো সেখানে SRK এই জিনিসটা করার আলটিমেটলি তো কোনো দরকার ছিল না। প্রত্যেকটা সিনেমায় বিজনেস করতে চাইছে, নিজেরা করছে। হ্যাঁ, এইটা যদি একটা ব্যাপার হয়ে থাকে যে আমরা বলিউডে সাউথকে উঠে দাঁড়াতে দেবো না, সেরকম যদি একটা মানসিকতা হয়ে থাকে সেটা অ্যাকসেপ্টেবল। কিন্তু যখন ক্ল্যাশ হচ্ছে তখন সেটাই কিন্তু সেইভাবেই লড়াইটা করতে হবে, তবে কিন্তু ব্যাপারটা জমজমাট ব্যাপারটা হবে।
এবার আমি গোটা ভারতের কথা বললাম যে মানে সাউথ ইন্ডিয়া বাদে নর্থ ইন্ডিয়ার যদি কথা বলে থাকি তাহলে এই জিনিসটা হচ্ছে। এবার এটা নিয়ে অনেক প্রশ্নচিহ্ন উঠছে। এবার আরেকটা আমি যদি মুদ্রার অপর পিঠ ভেবে দেখি তাহলে আরেকটা ব্যাপার এখানে রয়েছে। আজকে যখন মানে বলিউডের সিনেমা যখন সাউথে রিলিজ করে আর কি ডাব হয়ে, সেখানে যখন সাউথের কোনো সিনেমার সঙ্গে ক্ল্যাশ হয় তারাও কিন্তু একই জিনিস অ্যাপ্লাই করে, একই জিনিস অ্যাপ্লাই করে। দেখুন, একদিক দিয়ে বলতে গেলে হয়তো আপনাদের মনে হবে বা আমারও মনে হবে SRK হয়তো কিছু ভুল করছে বা SRK এটা ঠিক করছে না, কিন্তু অপর দিকে আমি যদি দেখি সাউথের কথা যদি বলি তাহলে সাউথেও কিন্তু এই জিনিসটা হয়। আজকে বিস্ট ভার্সেস যখন KGF 2 যখন হয়েছিল, KGF 2 ওখানে হিউজ শো পায়নি, বিস্ট হিউজ শো পেয়েছিল। তারা ওই জিনিসটা অ্যাপ্লাই করে, তারা নিজেদের একটা সেই দাপট রাখে। আজকে বলিউড সিনেমা সাউথে গেলে সাউথ কিন্তু পাত্তাই দেয় না, খুব কম শো দেয়, যার কারণে সাউথ থেকে একটা হিউজ কালেকশন হয় না। কিন্তু সাউথের সিনেমা বলিউডে প্রচুর শো পেয়ে হিউজ হিউজ টাকা কালেক্ট করে চলে যায়। সেটা যদি SRK বন্ধ করার একটা অ্যাপ্লাই করে থাকে তাহলে সেটাকে আমার তরফ থেকে সাধুবাদ, যদি এটা মেন্টালিটি হয়ে থাকে। কিন্তু যদি কোনো ইনসিকিউরিটি থেকে করে থাকে যে আমি যদি এই কম শো পেলে হয়, সেটা আলাদা ব্যাপার, সেটা আমরা জানি না SRK কী জন্য, SRK production house কী জন্য করছে, সেটা তো আমরা বলতে পারবো না। আমি মুদ্রার দুটো পিঠ নিয়ে কথা বললাম, একটা পিঠ দেখে বলে দেওয়া যে SRK একটা বাজে মানসিকতার পরিচয় দিল, SRK এই করলো হ্যান করলো, ওটা একটা দিক। আবার যদি SRK এই মুদ্রার যদি অন্য পিঠটা ভেবে দেখা যায় তাহলে কিন্তু SRK একটা বড় চ্যালেঞ্জের খেলা খেলছে। এই দুটো ব্যাপারই কিন্তু রয়েছে। কিন্তু আমার কথা হচ্ছে বাংলাতে কেন এই জিনিসটা হচ্ছে? বাংলাতে SRK সিনেমা যখনই আসছে হিউজ বিজনেস করছে, SRK যদি বাংলাতে মিনিমাম একটা কম শো পায়, দেখুন SRK বাংলায় যে পরিমাণ শো পায়, 3-4টে বাংলা সিনেমা একদিনে রিলিজ করে সেই পরিমাণ শো পায় না। তাহলে বাংলাতে কেন এই মানে নো শেয়ারিং যে পলিসিটা কেন? আজকে বাংলাতে দু দুটো বড় সিনেমা আসছে, SRK কদিন আগে বাংলার ব্র্যান্ড অ্যাম্বাসাডার ছিল, এখন নেই যদিও, কদিন আগে পর্যন্ত ছিল। বাংলার মানুষরা SRK প্রচুর পরিমাণে ভালোবাসে এবং বাংলাদেশে SRK cinema huge huge show পায়। সাউথের মতো নয় যে শো কম দেওয়া হলো, এখানে শো প্রচুর পায়। তো বাংলাতে কেন এই নো শেয়ারিং পলিসি? এর আগে YRF করেছে বা জওয়ান সিঙ্গেল রিলিজ ছিল, আমি বাদ দিচ্ছি, কিন্তু যখন এখন একটা ক্ল্যাশের ব্যাপার ঘটছে কেন এরকম মেন্টালিটি রাখা হচ্ছে যে এই হলেতে এই সিনেমাটাকে এত শো দিতে হবে কলকাতার ক্ষেত্রে? কিন্তু কলকাতা ইন্ডাস্ট্রিটার তাহলে কী হবে? আজকে প্রধান শো পেতে কিন্তু তাকে বেগ পেতে হচ্ছে, অথচ এই সুপারস্টার আগের বছর ডিসেম্বরে, তার আগের বছর ডিসেম্বরে গোটা বাংলা কাঁপিয়েছিল সবকটা সিঙ্গেল স্ক্রিনে। তো তাকে কেন চাপের মধ্যে পড়তে হবে? তো এইটা একটা আমার খারাপ লেগেছে, যে কারণে আমি বলতে পারবো, কারণ বাংলাতে এই জিনিসটা আমার মনে হয় না খুব একটা কিছু দরকার ছিল বলে। কারণ বাংলা থেকে একটা SRK cinema ভালো বিজনেস করবেই, তার সত্ত্বেও যদি বাংলাতে সিঙ্গেল স্ক্রিন পলিসি চালানো হয়, বেশ কিছু জায়গাতে বলা হচ্ছে যে রেড চিলিজ থেকে বলা হয়েছে যে সিঙ্গেল স্ক্রিন এই নো শেয়ারিং পলিসি মেনে চলবে। তো এটা খুব ক্ষতি হচ্ছে কোথাও গিয়ে কিন্তু মানে এর জন্য, দেবের সিনেমাটার জন্য, প্রধানের জন্য। কারণ কাবুলিওয়ালা প্রবলেম হবে না, কাবুলিওয়ালা অন্য ব্যাপার রয়েছে, সেটা আমি পরে কথা বলবো, অন্য ব্যাপার রয়েছে, সেটা আমি কথা পরে বলছি। মানে SVF-কে তো আমি ধুয়ে দেবো, সেটা একটা ব্যাপার রয়েছে, সেটা আমি পরে বলছি, সেটা একটা গভীর কারণ রয়েছে। কিন্তু ইতিমধ্যে যদি আমি কথা বলি তাহলে এই ব্যাপারটা আমার মনে হয় না বাংলাতেই মানে নো শেয়ারিং পলিসি করার কোনো দরকার ছিল বলে। কারণ বাংলা ইন্ডাস্ট্রিটাকে তো মাথা উঁচু করে বাঁচতে পারে। প্রধান কিন্তু ভালো করেছে, ট্রেলারটা ভালো করেছে, এমন নয় যে দেখে মনে হচ্ছে খুব ক্লিশে একটা মুভি, এমনটা কিন্তু মনে হচ্ছে না। দেবদা নিজের মতো করে ট্রাই করছে, বাংলার দর্শক কম মানে এ দেখাচ্ছে, গুরুত্ব দেখাচ্ছে। তো এই ব্যাপারগুলো কিন্তু ঘটছে, মানে বাংলা লোকেরাও সাপোর্ট করছে SRK বেশি সিনেমা হওয়াটাকে। আমি জানি এই ভিডিওতে কমেন্টে অনেকে বলবে তো ডাঙ্কি বেশি পাচ্ছে তো কী হয়েছে, কিন্তু আপনারা ইন্ডাস্ট্রির দিক দিয়ে বিচার করে ভেবে দেখুন তো এটা কি ঠিক হলো? এটা কি সত্যি কথা ঠিক হলো? ঠিক কিন্তু হলো না। সিনেমা খারাপ ভালো সেটা আলাদা ব্যাপার, কিন্তু আমি যেখান থেকে এত ভালোবাসা পাচ্ছি আমি সেই ইন্ডাস্ট্রির কী হবে এই কথাটা আমি ভেবে দেখছি না। শুধুমাত্র আমার সিনেমার নো শেয়ারিং পলিসি আমি চালাচ্ছি, সালারে কী হবে আমার I don't care, কিন্তু প্রধানের সঙ্গে যেটা হচ্ছে এটা অন্ততপক্ষে ডাঙ্কির তরফ থেকে যেটা হচ্ছে সেটা আমার পক্ষে মেনে নেওয়া খুব ডিফিকাল্ট। তো যে কারণে একটা কথা বলতে দ্বিধা নেই, দেব যেটা বলেছিল এটা নিয়ে অনেক অনেক রকম ভিডিও বানাতে পারে, বিরাট বড় বড় ভিডিও হয়তো বানাতে পারে দেবের এই বক্তব্যটাই নিয়ে, কিন্তু দেব যে ঠিক ছিল সেটা আবার হচ্ছে প্রমাণিত হলো। যে কারণে আজকে বাংলাতে ডাঙ্কি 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 মানে চলছে। প্রধান 2 বছর ধরে বাংলা যে সুপারস্টার ক্রিসমাসে এসে বাংলা ইন্ডাস্ট্রিটাকে বাঁচালো, সিঙ্গেল স্ক্রিন প্লাস মাল্টিপ্লেক্স উভয় জায়গাতেই বাংলা সিনেমার দাপট দেখালো, তাকে আজকে হিউজ লড়াই করতে হচ্ছে এবং বাংলার অডিয়েন্সের কিন্তু স্বাদ নেই, সবাই ডাঙ্কি ডাঙ্কি কিন্তু করছে। তো আমার মনে হয় না দেব কোনো অংশে ভুল ছিল, এই ব্যাপারগুলো ভেবে দেখা দরকার। যাই হোক, আমার মনে হলো এটা নিয়ে কথা বলা, যে কারণে বলছি, আমি জানি অনেক SRK ফ্যান্সদের থেকে আমি হয়তো খিস্তেও খেতে পারি, কিন্তু যেটা সত্যি আমার ভাই দেখো, জিৎদার যখন মানুষ ভালো চলছিল না কলকাতায়, আমি সত্যিটা বলেছি। অনেকে যখন চেটে চেটে যখন ভিডিও করি, যখন এসে কমেন্ট করে, এই যে সত্যিটা বললাম আমার দিক থেকে যেটা খারাপ লেগেছে খারাপ বললাম, দেখি এটা এসে কজন কমেন্ট করে বলে যে হ্যাঁ ধক রয়েছে সত্যিটা বলার, দেখি কজন কমেন্ট করে। আমার কিন্তু সত্যিটা বলার ধক রয়েছে, আমার যেটা খারাপ লাগে, যারই খারাপ লাগে আমি কিন্তু বলার দমটা রাখি। এই ভিডিও আপনি কারোর এখন দেখতে পাবেন না যে SRK এটা ভুল করছে কি করছে না, সবাই চাটতেই ব্যস্ত। তো শুধুমাত্র যে আমি একা চাটছি তা তো নয়, তাই এটা আমার মনে হলো বলা দরকার, যে কারণে বলা। আপনাদের এটা নিয়ে মতামত অবশ্যই জানাবেন। আর যদি চ্যানেলটা নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন and get the bell icon. ভালো থাকবেন সবাই, টেক কেয়ার, নমস্কার, আবার দেখা হবে এখন তো ভাই, টেক কেয়ার।